আল্লাহ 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 মালিক, শেষ শেষ, এটা কি হয়ে গেল? ও আল্লাহ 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 আল্লাহ, আমি কি করতাম? আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, পানিটা খাওয়ার জন্য এখানে চলে আসছে। শেষ শেষ, আল্লাহ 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 আল্লাহ। এই ফাজিলটা রোদ পোহাচ্ছে এখানে, কি মজা, এনজয়ের মধ্যে আছে সে। আল্লাহ কি হচ্ছে এগুলা, সব তো শেষ। কি হয়ে গেল এগুলা? আমি একটা বের করতে 10টা বের হয়ে যাচ্ছে ভাই। এদিকে পিছনে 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 ভাই, পিছনে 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 প্লিজ। এই নামার চেষ্টা করতেছে ওইদিকে। আল্লাহ, এই এই আল্লাহ মালিক। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে সকাল সকাল প্রথমে তাদেরকে কবুতরকে প্রথমে ডিমের খোসাটাই দিচ্ছি। দেখেন এই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন কত আনন্দের সাথে খাচ্ছে তারা ডিমের খোসাগুলা। ডিমের খোসা দেওয়ার কারণটা হচ্ছে আমাদের অধিকাংশ কবুতর কিন্তু ডিম দেওয়ার প্রিপারেশন নিচ্ছে, যার কারণে আমরা প্রথমে ডিমের খোসাটা দিয়েছি। দেখেন সবাই কি পরিমাণ খাচ্ছে ডিমের খোসাগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই মাদিটাকে এখনো শাসনে রাখছে, সে এখান থেকে বাহিরে বের হচ্ছে না ভয়ের কারণে, নরটা মেরে ওখানে পাঠাই দিবে সে কারণে। আসো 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 আসো, আয় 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 আয়, এই এই আয়, ডিমের খোসা খা না ভাই। ওকে, এই দেখছেন নরটা কি শুরু করে দিয়েছে, ডাকাডাকি শুরু করে দিয়েছে। যাই হোক, নরের থেকে দূরে দূরে থাকতেছে, দেখছেন এই যে। ওকে, সবাই কিন্তু খাচ্ছে মাশাআল্লাহ। ওকে, তাদেরকে গ্রিড দেওয়াও আছে, গ্রিড আর ডিমের খোসা, মাটি, এগুলা কিন্তু অনেক বেশি দরকার তাদের ডিম দেওয়ার সময় খালে। তাদের পানির সাথে ভিটামিনও মিক্স করে দিচ্ছি। ওকে, সো খাবারটা দিয়ে ফেলি, তারপর পানিটা দিব, ভিটামিন মিক্স করা। এই এই আস্তে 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 আস্তে, মাশাআল্লাহ। Okay okay, so guys vitamin দিতে হয়, কারণ এখানে বাঁধা যেগুলো কবুতর পালন করা হয় এখানে কিন্তু তারা বেশি পরিমাণে ভিটামিন তারা পায় না। যারা ছেড়ে পালন করেন কবুতর, তাদের কবুতর কিন্তু সেই লেভেলের স্ট্রং থাকে, বেশি ভালো থাকে, কারণ তারা প্রকৃতির ন্যাচারাল থেকে অনেক কিছু কুড়িয়ে খায়, যার কারণে তাদের বাচ্চাও অনেক বেশি ভালো হয়, তাদের শরীরও ঠিক থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায় তাদের। সো আমাদের যেগুলো আমরা কাছায় বন্ধ করে পালন করি, তারা কিন্তু সেগুলা থেকে বঞ্চিত থাকে, আলাদা থাকে, যার কারণে তাদেরকে ভিটামিন দিতে হয়। সো ভিটামিন ইউজ করতে পারেন, যে কোনো ভিটামিন ইউজ করতে পারেন। আমি যেটা ইউজ করতেছি আপনাদেরও এটা ইউজ করতে হবে না, আপনারা ওইটার নাম জিজ্ঞাসা করিয়েন না, যে কোনো একটা ভিটামিন ইউজ করতে পারেন যেগুলো পশু পাখির জন্য ইউজ করা হয়। সো খাওয়াতে পারেন। ওকে, আমিও খাওয়াচ্ছি, আপনারা তো দেখেছেন। পানি দিয়ে দিব এখন, আরও খাবারটা খেয়ে ফেলুক তারা ভালো করে।
আল্লাহ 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 মালিক, শেষ শেষ। এটা কি হয়ে গেল? ও আল্লাহ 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 আল্লাহ। আমি এখন কি করতাম? আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, পানিটা খাওয়ার জন্য এখানে চলে আসছে। শেষ শেষ। আল্লাহ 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 আল্লাহ। আয় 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 আয়। এখানে থাকলে তো ভাই আমি দিয়ে দিতে পারতাম এখন। ওই দেখেন ভাই কি হবে এখন। আমি আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ভিডিও করতে করতে এগুলা কি হয়ে গেল। আরেকটা কোথায়? এখানে তিনটা বাহির হয়ে গেছে। তিনটার মধ্যে এক জোড়া হচ্ছে আমাদের এই রেসার হোমা কবুতরগুলো, আরেকটা হচ্ছে গিরিবাজ, যাদের মধ্যে তিনটাতেই কিন্তু বাচ্চা আছে। আয় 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 আয়, তিনটাতেই বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন। এটা কি হয়ে গেল ভাই? এই একটু করে এইরকম খোলা ছিল জাস্ট, এখান দিয়ে বাহিরে বের হয়ে গেছে। আয় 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 আয়, এই পানির পাত্রটা দেখছে তো, এটার জন্য চলে আসছে। আয় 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 আয়। আল্লাহ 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 আল্লাহ, সকাল সকাল কি মুসিবত চলে আসলো এটা। আল্লাহ আল্লাহ, এটা কিন্তু হাতে চলে আসে, এটা ভাই চলে আসে, চলে চলে চলে। আয় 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 আয়। আমি শেষ শেষ। এটা কি হয়ে গেল? আমি এদিকে এগুলোর জন্য ভয় পাচ্ছি। যা, এগুলো বের হয়ে গেল আবার। আয় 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 আয়। ওই দেখেন ওরা মাটি পাইছে এখানে, ওটা মাটিগুলা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে এখানে। দেখেন ভালো করে দেখে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন তারা মাটিগুলা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, এখানে মাটি পাইছে। ভাই আমি কি করব আল্লাহ, হাই হাই, এখন কি হবে, কি হবে, শেষ। আমি এদিকে ভিডিও করতেছিলাম, জাস্ট একটু করে এটা এইভাবে খোলা ছিল, তারা এদিকে বের হয়েছে ভাই, এদিকে দেখেন কি পরিমাণ তারা মাটিগুলা কুড়িয়ে খাচ্ছে এখান থেকে, কারণ তাদের বাচ্চা আছে। তো বাচ্চা থাকলে খাবারের জন্য পাগল হয়ে যায়। আমি এদিকে খাবার দিয়েছি তাদেরকে, সব কিছু ঠিকঠাক আছে। এদিকে পানি ছিল, পানিটার জন্য ওরা এদিকে চলে আসছে, এদিকে এই আটা দিয়ে তাড়াতাড়ি। এখন আল্লাহ মালিক, আমি জানি না এগুলাকে ধরতে পারবো কিনা। এগুলা কখনো বাইরে বের হয় নাই, লাইফের ফার্স্ট টাইম বাইরে বের হয়েছে এগুলা। এই যে আমাদের রেসার হোমা কবুতরগুলা কিন্তু লাইফের ফার্স্ট টাইম বাহিরে বের হয়েছে, এইভাবে পালাই গেছে।
এগুলা ভাই এখন এগুলা পেয়ে এখানে আনন্দিত, এগুলা খাচ্ছে, এগুলা খাইতে আছে। আয় আয় আয়। এই কবুতরগুলা আমি খাবারের পাত্রটা নিয়ে গেলে হাতে চলে আসতো, এখন দেখেন এখানে বাহিরে গিয়ে আসতেছে না, কারণ ওইগুলা অনেক বেশি প্রিয় খাবার তাদেরকে। আমি এখন কি করব, আমার মাথার টেনশন, এমন টেনশন লাগতেছে। খাবার টাবার এদিকে ছিটিয়েছি কিছু, তাও আসতেছে না। এত করে ডাকতেছি, আয় আয়। এখানে দেখেন গোবর সার মিক্স করা কিছু মাটি আছে যেগুলো আম্মু রাখছে, ওগুলো খাচ্ছে। বাই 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 বাই, ওইদিকে চলে গেলে শেষ। এই ছাদ থেকে যদি বাহিরে বের হয় একটু করে শেষ, এগুলো আর পাওয়া যাবে না। ও বেশি টেনশন লাগতেছে ভাই, এইগুলা কি হয়ে গেল সকাল সকাল উঠে আমার সাথে। দেখেন মানে কোনো রকমের কোনো খেয়ালই করতেছে না যে তাদের বাসা আসতে হবে, বাসা কোথায়, এই কোথায়, সেই কোথায়। এগুলো পেয়েছে তারা খাচ্ছে খাচ্ছে। কোন আল্লাহ মালিক আল্লাহ। আমি সরে দাঁড়াই, আমি চিন্তা করতেছি তাদেরকে এদিকে আস্তে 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 আনাবো, এখানের ভিতরে খাবার দিব যাতে করে তারা এখানে চলে যাবে। দেখেন কবুতরগুলা যদি মাটি খাওয়ার জন্য বিলে টিলে নেমে যায় শেষ। ওই যে ওই যে ওই যে আল্লাহ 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 আল্লাহ, আয় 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 আয়, নামার চেষ্টা করতেছে ওইদিকে। আল্লাহ, এই এই আল্লাহ মালিক, আয় আয় আয়। এদিকে নেমে গেলে ভাই শেষ। এরা আর আসতে পারবে না এখানে, চিনবে না ভাই আমার বাসা টাসা কিছু চিনবে না। আয় আয়, ওই দেখেন না নটটা চলে আসছে এদিকে। আয় আয় আয়। বাহিরে গিয়ে খুব এনজয়ের মধ্যে আছে তারা, অনেক খাবার খাচ্ছে এখানে কুড়িয়ে কুড়িয়ে। আল্লাহ জানে ধরতে পারবো কিনা। আস্তে আস্তে এদিকে আসতেছে মনে হচ্ছে, এদিকে আসতেছে মনে হচ্ছে। ভাই আমি অনেক টেনশন লাগতেছে এগুলো। এদিকে খাবার যেগুলো ছিটাইছিলাম, এদিকে খাবার যেগুলো ছিটাইছিলাম ওগুলো কিন্তু খাচ্ছে তারা এখন। আমি আশা করতেছি আসবে, এদিকে আসবে, আমি খাবারগুলো ছিটাই দিব এদিকে, এদিকে ঢুকে যাবে, তারপর বেঁধে দিব। ওই যে দেখেন, এই যে আছে এখানে, এই দেখেন এখানে খাবার পড়ে আছে দেখছেন, এগুলো খাচ্ছে না তারা, ওইগুলাই মজা পাইছে, বাহিরের মাটি এগুলা মজা পাইছে, ওখানে ওগুলাই খাচ্ছে তারা। এখানে খাবার দিচ্ছি, খাবারগুলো খাচ্ছে না। এখানে এসে দুই একটা খেয়ে চলে গেছে। হ্যাঁ তুইও বের হয়ে যা, তুইও বের হয়ে যা।
এগুলার যে অবস্থা দেখতেছি আজকে নিশ্চিত একটা না একটা হারাবো আমি। এই ভাই তোদের শেষ শেষ, আরেকটা বের হয়েছে বাইরে ভাই। আমি আল্লাহ শেষ, আমি শেষ। মানে এদের জন্য আমি এটা খুলে রাখছি, এখানে আরেকটা বের হয়ে গেছে, সেটা হচ্ছে সোয়াচন্দন, ওই গিরিবাজ মাদিটার নটটা বের হয়ে গেছে। এখন দুই জোড়া জোড়ায় জোড়ায় বের হয়ে গেছে ভাই। আমি শেষ। আল্লাহ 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 আল্লাহ, কি হয়ে যাচ্ছে এগুলো আমার সাথে আজকে। হাই হয়েছে, আমি সোয়াচন্দনটা ঢোকাই ফেলি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হবে কি জানি। আমি এদিকে এটা খোলা রাখতে হচ্ছে। আল্লাহ আল্লাহ, আয় আয় আয়, আসি। চুলকানির আর টাইম ফাজ না বেটা, আয় বেবি। আল্লাহ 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 আল্লাহ, একটা নামছে। আল্লাহ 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 আল্লাহ, এটা জোড়াটা ভাই, এই দেখেন, আমি ভয়াবহ টেনশনে আছি ভাই। কি হচ্ছে এগুলো আমার সাথে আল্লাহ, এগুলো যদি উড়াল টোড়াল দেয় আমি শেষ ভাই। আল্লাহ, আল্লাহ। কি হচ্ছে কি হচ্ছে? আয় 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 আয়। আল্লাহ, কি হচ্ছে এগুলা? সব তো শেষ। আল্লাহ মালিক, একটা একটা ঢুকছে, 10টা বের হচ্ছে। আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয় ভাই, এদিকে আয়, আয় আয়। শেষ, কাগজি বের হয়ে গেছে আবার। আয় আয়, একটা ঢুকছে। আয় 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 আয়, আল্লাহ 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 আল্লাহ, ঢুক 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 ঢুক, তাড়াতাড়ি ঢুক, তাড়াতাড়ি ঢুক, তাড়াতাড়ি ঢুক। আপাতত আমি এটা বান্ধি। ওই দেখেন, এটা রোদ পোহাচ্ছে ভাই, এনজয় একদম। এটা দেখেন রোদ পোহাচ্ছে এখানে, খুব মজার মধ্যে আছে ভাই। তাইলে দেখছেন আমার অবস্থা ভাই, কি হয়ে গেল এগুলা। আমি একটা বের করতে 10টা বের হয়ে যাচ্ছে ভাই। আল্লাহ মালিক, আমি ঢুকাতে পারছি। এখন একটা আছে, সেটা হচ্ছে ওইটা। এ ফাজিলটা রোদ পোহাচ্ছে এখানে, কি মজা, এনজয়ের মধ্যে আছে সে। কোনো রকম আমি ঢুকাতে পারছি এগুলা ফাজিলগুলাকে, এখন নটটা ঢুকাতে হবে। রোদ পোহাচ্ছে সে ফাজিল, ইচ্ছে করতেছে একদম মাইরে ফেলি।
আয়, এখানে দিয়ে দিচ্ছি, দেখতেছে সে। আল্লাহ, এই আয় আয়, আমার এদিকে দেখতে হচ্ছে কারণ এগুলো বাহিরে বের হয়ে যাবে। আয় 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 না, আয় না, আয় রে ফাজিল, আয় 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 আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, আসছে আস্তে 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 আস্তে, এখানে আসছে, এখানে আসছে, এখানে আছে। আমি ওইদিকে একটা নেট আছে, এটা খুলে দিব, এইদিকে ঢোকাতে পারি কিনা দেখি। এটাকে দেখেন অবস্থা ভাই, এই যে, এই যে আছে এখানে, এখানে ঢুকতে চাচ্ছে সে এখন, এখন কিন্তু ঢোকার মোডে আছে, এখন কিন্তু ঢোকার মোডে আছে, কোনো রকম ঢোকাতে পারলে হবে, ঠিক আছে। এদিকে একটা রাস্তা আছে, এটা সুন্দর করে ইয়া করে দিই, যদি এদিকে ঢোকানো যায় আর কি। আয়, এদিকে দেখাচ্ছি, এদিকে যদি চলে আসে তাহলে মনে করেন, আয় আয় আয়, এখানে একটু করে দিই, মোটামুটি চলে আসছে কাছাকাছি গাইস, কাছাকাছি চলে আসছে, একদম সোজা রাস্তা, ঢুকে যা, ঢুকে যা ভাই, ঢুক ঢুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু, এই এদিকে, এদিকে দা, ওইদিকে দা, ওইদিকে দা, হ্যাঁ ওইদিকে, ওইদিকে, আরে একদম মুখ রাস্তা থেকে চলে আসলো সে। নটটাও কিন্তু অনেক ঢোকার চেষ্টা করতেছে, এই দেখেন কোথায় অনেক ঢোকার চেষ্টা করতেছে, এদিকে এদিকে মানে জায়গা খুঁজতেছে, আমি জায়গা করে দিয়েছি এদিকে। এখন এদিকে এইখান পর্যন্ত এসেও সে ওটা দেখতে পেলো না, এদিকে চলে আসলো আবার। এখন আমি অনেক চেষ্টা করতেছি ওইটাকে ওইখানে নিয়ে যাওয়ার, তারপর এদিকে ঢোকাই দেওয়ার। এখন দেখি কি হয় না হয়। আমি তো আল্লাহ, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, হবে ইনশাল্লাহ। যা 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 যা। অনেক করে অনেক করে চেষ্টা করতেছে সে ঢোকার, কিন্তু কোথাও জায়গা পাচ্ছে না আর কি। ওই ওখানে ছিদ্র দিয়ে ঢুকতে চাইতেছে। যা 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 যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে, পিছনে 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 ভাই, পিছনে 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 প্লিজ, এই হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, আস্তে আস্তে। আরে ফাজিল, এখন এটাও চেষ্টা করে দেখতেছি, এখানে মাদিটা দিব। আয় আয় আয়, দেখলে সে চলে আসবে। তারপর এদিকে মানে রাস্তা তার দেখাই দিচ্ছে আর কি। আয় আয় আয়, এই যে বেটা, মানে কি যে বলবো, মাশাল্লাহ গেছে গেছে, একদম একদম গেছে। ঢুক এদিকে ঢুক, এই এই দেখছেন গেছে একদম। এই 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 মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন ঢুকতেছে, ঢুক ঢুক, এই এই মাশাল্লাহ মাশাল্লাহ, আরে ঢুক না ঢুক না ঢুক। আলহামদুলিল্লাহ। প্রথমে এখানে খাবার দিয়েছি, এটা এদিক থেকে এখানে আসছে, এই কবুতরগুলোকে দেখে তারপর এদিকে চলে গেছে। উফ, শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। গাইস, মানে কত বড় টেনশন এটা, কি বলবো আমি। এটা বন্ধ করে দিই, না হলে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এখন আমাকে অনেকে অনেক কথা বলবেন, অনেক মন্তব্য করবেন যে আমি এটা এরকম রাখছি কেন, এমন কেন, অমন কেন, অনেকে অনেক কিছু বলবেন। আমার আগেও অনেকবার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আপনারা অনেকে কমেন্ট করছেন যে এখানে রাবার দেওয়ার জন্য, তারপর স্প্রিং দেওয়ার জন্য। আমি দিয়েছি, আমি রাবার নিয়েছি, দিয়েছিও। আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন রাবার, এই যে দেখছেন রাবার, আমি নিয়েছি, দিয়েছিও। ওইটা আসলে হচ্ছে না, ওইটা দুই একদিন ঠিক থাকে, তারপর নষ্ট হয়ে যায়। তারপর স্প্রিংটা আমি কিভাবে লাগাবো ওইটা সিস্টেমটা পাচ্ছি না। যাই হোক, আমি এখন অবশ্যই চেষ্টা করব, এটার কারণে হচ্ছে না আসলে, না হলে আমি সব কিছু করে দেওয়ার চেষ্টা করছি। এখানে রাবারটা লাগাইছি, তারপর নষ্ট হয়ে গেছে, এটা ছিঁড়ে পড়ে গেছে। তারপর এখানে স্প্রিংটা লাগানোর সিস্টেমটা আসলে নাই, কিভাবে কি করে লাগাবো, তাও আমি চেষ্টা করব, এটা নিয়ে স্টাডি করব যে লাগানো যাবে কিনা। ভাই এরকম কত পরিমাণে টেনশনের বিষয়, আপনারা দেখছেন ভিডিও, সব কিছু দেখেছি আমি আপনাদেরকে। সো দোয়া করবেন, আমি আর কথাও বলতে পারতেছি না ভালো করে, ভিডিওটা সুন্দর করে বানাইতে পারতেছি না, কেন কি আমি টেনশনে ছিলাম, টেনশনের মধ্যে কি কথা বলতেছি কি বলছি আমি জানিও না। সো যা দেখান, যা হয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করছি। একটা ঘটনা ঘটে গেল অ্যাক্সিডেন্টলি। আমি এখন কবুতরকেও খাবার দিই নাই, অনেক অনেক কবুতর এখানে আছে, কোদাত্ত আছে, যেখানে আমাদের কিং কবুতরও কোদাত্ত আছে। সো এগুলাকে খাবার দিয়ে সব কিছু ঠিকঠাক করি, বাদ বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। একটু করে আমাদের এগুলাকে দেখেন, আর একটু হলে শেষ হয়ে যেত আমাদের স্বপ্নের কবুতরগুলা। অনেক আশাবাদী আমি এগুলা নিয়ে নিয়ে। ভাই আরেক জোড়া হচ্ছে এদিকে, মানে কি ঘটনা ঘটে গেছিল দেখছেন তো। যাই হোক, দোয়া করবেন এরকম ঘটনা যাতে আর না হয়। আলহামদুলিল্লাহ আমি পাইছি।